নমস্কার বন্ধুরা, সৌমিপাল চ্যানেলে আপনাদের আবারও একবার সবাইকে স্বাগত। আজকে আমি পটলের একটা ইউনিক ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে শেয়ার করার জন্য। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। তো আমি তার জন্য পটলগুলোকে এইভাবে গ্রেট করে নিয়েছি, গ্রেটারে গ্রেট করে নিয়েছি। একটু মিহিভাবে গ্রেট করলেই বেশি ভালো হয়। এই পটল গ্রেট করার উপরে কিছু বেসিক মশলা আমি এর উপরে দিয়ে দেব। দিয়ে পটলটাকে আমি ভালোভাবে মেখে নেব। জল ছাড়াই মাখবো, কেননা নুন পড়লে পটল থেকে জল ছাড়বে, তো সেই জলেই মাখা হয়ে যাবে। মশলাগুলো আমার দেওয়া হয়ে গেছে। যেমন আমি একটু হিং দিয়েছি, চিনি দিয়েছি, নুন দিয়েছি, হলুদ গুঁড়ো, আর এখানে ধনে জিরের গুঁড়ো, সাদা জিরে, কালো জিরে আর গরম মশলা। আর এখানে আছে চার চামচ বেসন। এটাকে দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নেব। খুব সুন্দরভাবে আমি পটলটাকে মেখে নিয়েছি। এবার আমি বড়ার আকারে ভেজে নেব। আপনারা যে কোনো শেপেই ভাজতে পারেন। তার জন্য আমি গ্যাসে কড়া চাপিয়ে দেব। গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি বড়াগুলো ভেজে নেব। বড়া বা কোপ্তাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। বড়া ভাজার তেলের থেকে কিছুটা তেল আমি কমিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি আলুগুলো ভেজে নেব। আমি আলু দিয়েই কারি করছি, আপনারা চাইলে শুধুও করতে পারেন। আমি এটা পুরো নিরামিষভাবেই করছি। মিক্সির জারের মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা, একটু টক দই, একটা ছোট্ট সাইজের টমেটো, আদা নিয়ে নিয়েছি। এবার এটাকে পেস্ট করে নেব। আলুগুলো আমি সুন্দর করে সিম আছে ভালো করে ভেজে নিয়েছি, আলুগুলো গলেও গেছে। এদিকে আমি আলু ভাজার তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা চিড়ে ফোড়নে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি একটু গোটা জিরে আর চারটে লবঙ্গ, একটা দারচিনির টুকরো। পেস্ট করে রাখা মশলাটা আমি এখানে দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষাতে থাকবো। আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, চিনি আর একটু হিং। এবারে কিছু বেশি গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে দিয়েছি ধনে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এগুলোকে ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো কষিয়ে নেওয়া হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আলুগুলো দিয়ে দেব। ভাজা আলুগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে দেব গরম জল। আলুগুলো মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিয়েছি আমি গরম জল। আপনারা চাইলে ঠান্ডা জলও দিতে পারেন। ঝোলটা ফুটে ওঠার পর আমি বড়াগুলো দিয়ে দিয়েছি। আর এই ঝোলের মধ্যে আমি দিয়ে দিয়েছি সামান্য গরম মশলা আর সামান্য ঘি। আমার আলু দিয়ে পটলের কোপ্তার কারি রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।
আমার পটলের কোপ্তা কারি রেসিপি রেডি হয়ে গেছে। বাচ্চারা সবজি খেতে চায় না, এইভাবে করে দিলে ওরা নিমেষেই ভাত খেয়ে নেবে। তো আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।